Radhe Krishna, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সকলকে আমার চ্যানেলে welcome. তো আজকে সকালটা আমি শুরু করছি এখন থেকে। এখন কিন্তু বাজে সকাল 5:40। তো তারপরে কিন্তু আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে কিন্তু আলো বেরিয়ে গেছিলো, আর তারপরে আমি সকালে স্নান টান করে নিয়েছি। আর দেখো এখানে স্নান করার পর জামা কাপড়গুলো ধুলাম, তারপরে চা বানিয়েছিল মা, আর রুটিও বানিয়েছিল। তো আমার রুটি দিয়ে চা খেতে খুব ভালো লাগে, তো সেটাই খাচ্ছিলাম। আর তারপরে জানো না আমার গলায় না মানে একটু ব্যথাও হয়েছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ওই জন্য সকালবেলায় চাটা খাচ্ছিলাম যখন, আমার খুবই ভালো লাগছিলো। আর গরম গরম চাটা খেতে খুবই ভালো লাগছিলো। তো তারপরে না যখন মানে এখন বাজে কিন্তু 10:30 মতো, তো দেখো বাইরে এত রোদ ছিল আর আকাশটা কত সুন্দর লাগছিলো, তো মনে হচ্ছিলো একটু ভিডিও করি। তো দেখো কত সুন্দর লাগছিলো। তো তারপরে দুপুরবেলায় দেখো মা কিন্তু দুধ এনেছিল, তো আজকে ওই দুধটা মানে আমি জাল দিচ্ছিলাম। আমি নিরামিষ, বাবাও মানে খাবে, আর দুধটা ওই জন্য আমি মা বললো যে একটু জাল দে, তো আমি কিন্তু দুধটা এখানে জাল দিচ্ছিলাম। আর সোনামা এসছে, এই দেখো ও এসে আমার সাথে খেলাধুলা করছিলো, আর আমিও ওর সাথে, ও যখন আসে মাঝে মাঝে আমিও ওর সাথে খেলি। আর ও বারবার এসে বলে নৌকা বানিয়ে দাও, এগুলো বানিয়ে দাও, তো বানিয়ে দিই। তো তারপরে দুপুরবেলায় কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। আর দেখো আজকে দুপুরে লাঞ্চে ছিল কিন্তু ভাত, আলু ভাজা, আর ছিল ডাল, আর এখানে কিন্তু ছিল সয়াবিন আলুর তরকারি, আর সাথে ছিল লেবু। তো দেখো ওইগুলো দিয়েই খাওয়া দাওয়া করলাম। তারপরে আমি দুপুরবেলায় কিন্তু আমি আর বড় সোনা আমরা সবাই মিলে বানাচ্ছিলাম এই যে উল দিয়ে না ছোট ছোট ফুল বানাচ্ছিলাম, তো সাজাবো বলে। তারপরে আমি আর সোনা দেখো সন্ধ্যাবেলার দিকে একটু মার্কেটে গেছিলাম, বাজারে আমাদের এই বারাসাতে। তো ওখানে গেছিলাম, তার কারণ হচ্ছে মানে ছোট্ট গোপালের জন্য আমরা জামা মানে আনতে গেছিলাম। তো দেখো এই যে যাওয়ার পথে, বাজারে যাওয়ার পথে এই রাস্তাটা থেকে আমরা যাচ্ছিলাম, তো আমি সোনাকে বলছিলাম যে একটু হাই কর, তো ও করছিল দেখো। তো আমরা দুজনে মিলে তারপরে বাজারে গেলাম। আর এই গলিটা না, এটা রেল লাইনের সাইড থেকেই মানে এই গলিটা যায়, তো এখানে লাইট ছিল, তো এখান থেকেই গেলাম। ও এই দেখো এই যে এই বাজারের ভেতর, আর আজ তো মানে কি বলবো, মানে কি দাম সব কিছুর, অন্য কিছু মানে যেগুলো মানে অন্য সময় কম দামে পাওয়া যায় সেগুলো আজকে খুবই বেশি দামে পাওয়া যাচ্ছিলো, তো এটা হবেই। তো তারপরে দেখো এই যে আমি জামা কাপড়গুলো দেখছিলাম ছোট্ট গোপালের, আর আমাদের কিন্তু গোপাল যে খুব ছোট্ট, তো ওই জন্য ছোট্ট জামাই দেখছিলাম আমরা। তো তারপরে দেখো বাজারের ভেতরে হনুমানজির মন্দির আছে, তো এই যে হনুমানজির মন্দির, তো এই মন্দিরে আমরা কিন্তু দেখলাম পুজো।
তারপরে কিন্তু আমরা একটা ময়ূরের পালক কিনেছিলাম আর একটু আইসক্রিমও খেয়েছিলাম। তো তারপরে আইসক্রিম খাওয়ার পরে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, দেখো টোটোয় করে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করো, বাই।